হ্যাঁ এ ওই গলাই এবার গান না তোর কলা টিপে মেরি ভেজে তো আমি একদম গান গাইতে গান থামালেখন থাম গান থামালের ছ এই এক আমি এই স্কুলে এই দশ বৎসর হ্যাঁ এই দশ বৎসরের দুই চো কিলাস মাত্র পাশ করেছি তাও আমার ধৈর্য হারাইনি কিন্তু তোর ওই গান শুনলে আমার ধৈর্য থাকে না খবর দেখ আমার সামনে গান গাবেনি गान गाना ना ये आरी उन्हर बापेरी स्कूल ये बापेरी स्कूल के का खा, कालोरी स्कूल तुम्हारे देख के दो तुम एक गान गई हो मर गोला टीवी मेरी फेस दो आने आल तुम गान गाते जाने ना गान गाते ऐ आटा ना पैसा ने आटा ना की करूँ तू इस जो दिन पचास प्रत्येक दिन आटा ना कोई दो की तो गान तुम ही गाती बार बना � गवारा के थाईलैंड सर पाइप फिट करने बा तुम कहाँ सारांश थे এই এই তোরা এত ফাঁকামো করবি না বুঝলি তোদের মতো আমারও আগে বিশ্বাস ছিল আমি সব জানি কি বিশ্বাস আগে বিশ্বাস ছিল আমি সব জানি কিন্তু আজ সব জানি হ্যাঁ প্রায় 20 বছর পরে এসে বুঝলাম আমি কিছুই জানি না কিছুই জানি না জানেন না না কিছু কামড়ালে 20 বছর পরে এসে আপনি জানতেন বুঝতেন কিছুই জানেন না আর আপনি যেদিন এই স্কুলে প্রথম আইতেন আপনার যেদিন আমি প্রথম দেখেছি ক্লাসে ঢুকেছেন সেই দিনই আপনার দেখি আমি বুঝে ফেলাইলাম আপনি কিছুই জানেন না কিছুই বোঝেন না কার যারা বুকে ভর দিয়ে হাটে তাদেরকে সরিশ্রী বলা হয় বুকে ভর দিয়ে হাটে ভালো করে বুঝিস উদাহরণ দে আমার বড় মামার মেয়ে কুটি বড় মামার মেয়ে কুটি হ্যাঁ આપની તો સેનન માં રાખી દેખે નીનો ના ઠીક યસ ઠીક યસ મને આપની તો બોલ ભૂખી બાત દી હતી હાટે છે છોરી હા તો બડા મામાર મેં તે છોટ ટ્વાટ ટુક પીસ છે હાટા છે કે ની એ ભૂખી હમા દી દી હાટ હમા દી દી છે હાટ તો છે છોરી ના કાર પાયજામા કાર ફરાલે એ આપની નીચે મુકે બોલ ભૂખી હાટે બર કાર પાયજામા કાર બંધ કરો વિજ્ઞાન બોલ્યો હેડમાસ્ટર

হ্যাঁ আরে বুনা বইয়ের মধ্যে টাকা থই এই টাকা তো করার জন্য সপ্তাহে তিন দিন খুলি এই হলো বিজ্ঞান বই খুলে দেখেছ এই আসে এই আসে এ না সহ্য করতে ফরাদাইয়া কি করছে আজই দেখে রাখ আকবরের জন্ম মৃত্যু পরিআষ্টি বলিলাম মানে টোটাল দিব হ্যাঁ এখন বলো কি রাম দেখি আকবরের জন্ম মৃত্যু কত সালে কত কত সালে বলে ফেল কত কত সালে হ্যাঁ অন্য প্রশ্ন করেন আমি বলে দিতে পারবো আকবরের আব্বা কিদা আকবরের নাড়ি কাটিলো লো কিদা আকবর কবে কাঁদি প্রথম সব বলতে পারবো কিন্তু জন্ম তো সাল আমি বলতে পারবো কেন বলতে পারবো ও বইতে নেই বইতে নেই বইতে নেই আমি খুঁজে খুঁজে হয় না হই চামড়া তুলে দিলি ঠিকই বলতে আর তুমি বলে চামড়া তুলে বইতে না থাকলে আমি কম এই এই এইটা কি এই দেখ এই দেখ আকবরের জন্ম মৃত্যু লেখা

ভালো হয়েছে ভালো তো আঁকিস তোরও ভালো হয়েছে এনে না নেই ফজা জি ও সি আমাদের নাম্বার দিলেন না ওই দশের মধ্যে আট করে লিখে নাও ভালো হয়েছে দুজনে তোর তো ওই ফজার কোনো নম্বর নেই কেন সে ঘাস কই ঘাস কই এখন ঘাস কই হ্যাঁ আমি প্রথমে দিতে গেলাম ঘাস গরু সব আঁকিলাম প্রথমে দিতে গেলাম আপনি বললেন পরে দি হ্যাঁ আর এতক্ষণ গরু বোধহয় বসে থাকবে না

এখন তোরা নদীর উপরে অথবা মাটির উপরে রচনা লিখে আমার দেখা পেন কিনে দেবে কি আপনার আব্বা মানে পেন কিনে দেবে কি ডাক পেন তো মাটির উপরে রচনা লিখবো

ছোট্ট একটা হ্যাঁ মনে কর নদীতে ঝড় উঠলে ঝড় কি করবি কি করবি কি করবো হ্যাঁ যেই ঝাড় উঠবে অমনি নোঙর ফেলে দেবো আবার ঝড় উঠলে আবার নোঙর ফেলবো আবার যদি ঝড় ওঠে আবার নোঙর ফেলবো এত নোঙর তুমি পারছো কান থেকে এত নোঙর কণ থেকে পাচ্ছে আপনি এত ঝড় কণ থেকে পাচ্ছেন হ্যাঁ আপনি যেখান থেকে ঝড় পাচ্ছেন সেখান থেকে আমি নোঙর নিয়ে আসবো আর একটা কথা বলবি না বুঝলে আমার ব্লাড প্রেশারের রোগী সমস্যা হয়ে যাতে পারে

তুমি কাছে এলে বড় মিষ্টি লাগে এই মিষ্টি আর এই কাছে আসার শব্দটা আমি বুঝতে পারলাম না তুমি কাছে এলে বড় মিষ্টি লাগে তাই তো এই তুমি মনে করো একটা ব্যক্তি সে কাছে আসে সে টক খায় না ঝাল খায় না হুম

মাশরুম আছে একটা মোর খবাল মোর খবালক মানে মোর্খবালক না মাশরুমের সন্দেশ দে চাকজন আরো খেতে চাচ্ছে না হ্যাঁ সে না একদম বোকা না আরে আমাদের বাড়ির পাশে মরজিদি মিলা দিলে থেজে পিলে দুটো জিলাপির জন্যে হাউ খাউ কেনি মারামারি করে এক তাহলে টাকা স সন্দেশ দেবে সে খাবে না সে বুকা না আচ্ছা যাক পারলি না হোজা বুঝেছ টলকে টলকে পড়ছো আমার ক্লাসে কিন্তু একদম ঘুমতি পারবা না ঘুমাতে পারব না না পারবা না

ভালো কাজ করলি ভালো ফল খারাপ করলি খারাপ ভালো কাজ করলি ভেস্তে যাবা খারাপ কাজ করলি দজকে যাবা ভেস্তে কিটা কিটা যা চাস মন মানসিকতা কিরাম দেখি আমি যাব আমি যাব আমি হাত তুলি আমি যাব ফজা হাত তুলিস নি কেন আমার যাওয়ার টাইম নেই টাইম নেই মানে এ আমার মা আছে না মা আছে না বুঝাইতে ছুটি হই গেলে আর এক সেকেন্ড দাঁড়াবিনি বাড়ি চলে যাই ছাগল কোনো মাঠে নিয়ে যাবে হ্যাঁ আর আমি এদিকে ব্যস্ত যাই তাহলে কোনো না খেয়ে বাড়ি উপবাস উপবাস থাকুক না আর আমার মা আমার শান্তিং দিক আমার যাওয়ার টাইম ওরা যায় যা আচ্ছা যাইশিয়ে ভালো আতর ব্যস্ত নিবে না রাখবে না সহ্য করতে পারবে না জাগে যাক জীব জড় জিনিসটা কি আমাদের বুঝতে হবে জীব জড় জড় জীব হচ্ছে জীব হচ্ছে যার প্রাণ আছে বুঝলি চলাফেরা করতে পারে বংশ বিস্তার করতে পারে এটা হলো জীব আর জড় জিনিসটা হলো

আই বল তুমি হবে না তাহলে বিনাম করি হ্যাঁ আপনি যেটা বলেন না সেটা আমরা কি করিব এই কথা বলিস না আচ্ছা বানান দতি চাই কিরা 하자 আচ্ছা বল মেলা দিন পর আবার বানান ঠিক আছে বানাম ধরবো হ্যাঁ ধর হ্যাঁ পারবে চেষ্টা করি দেখি চেষ্টা তে আগে কবার করি পারবে না হ্যাঁ আচ্ছা ধর করি করি তখন হেজুল কাদের হয়ে গেল না না তুই বানান ধর ধর ধরবো কি হলো ধর

કરી બોમી કરી વાઈ જા હૈ યો યસ કરી બંદ કરી પેને હૈ આઈ બોમી ઠીક યાર પોઈન્ટ અપાઈન્ડ મે નહીં હૈ હા હા ઠીક યસ ઠીક હૈ તા યે હબ હા જપલ લેને એ છોડી તા ખુ ફટ ફટ કા સ તુઈ બલ દિન ગોફુર ફીટ દી લોક એર બંગલા બલ ગોફુર કલામાતી જે ફીટ હે ગલ ગોફુર કલામાતી જે ફીટ હે ગલ ઠીક બોલે મે ઠીક બોલેસ મે ફીટ દલા

বা দুটো বাধা ছিল কদমের ডাল হ্যাঁ ঠিকই ওই মাদানিস মুখও থাকে আমার মনে হয় বুদার ভুল পা দুটো মানে ঠ্যাং দুটো বাধা ছিল কদমের ডাল ও তা তালি তো কে কে লাইন বেশি বোঝা চেষ্টা আপনি আমার কবিতাটা পড়তে দেন আগে দেখতে হবে কবি কি বলতে চাইছেন আরে কবি রে আতা সারপ্রাইজ মানে কি বলে পাব খুব সুধা ভালো হ্যাঁ

একা একা বসে বসে মশা মারেন মাসি মারেন দুরা দুরহায় ছাপ কাটা বেরোয়